মেক্সিকোতে ক্রমশই বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। মেক্সিকোর রাজধানী থেকে শুরু করে সর্বত্র এখন কার্যত লক্ষ্য করা যাচ্ছে জেন জেড প্রজন্মের ব্যাপক বিক্ষোভ উত্তাল। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে তরুণ কর্মী থেকে শুরু করে সাধারণ নাগরিক এখন সবাই নেমেছে রাস্তায়। মার্কিনী ষড়যন্ত্র অভিযোগের প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউমের। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, চীনপন্থী মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউমের বিরুদ্ধে তীব্র গণবিক্ষোভ দেখা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ মেক্সিকোতে। মূলত ব্যাপক দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ছিলই এই প্রেসিডেন্টের উপর। তারপর রিসেন্ট যেটা ঘটেছে যে একটি শহরের মেয়র এই ক্লডিয়ার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিল, আর সেই জন্য সেই মেয়র কার্লোসকে আইন বিরুদ্ধভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ, এবং সেটা প্রেসিডেন্টের নির্দেশেই হয়েছে বলে অভিযোগ করছে মেক্সিকোর যুব সমাজ। আর এই বিষয়কে কেন্দ্র করে শনিবার সকাল থেকে প্রেসিডেন্টের বাসভবনের সামনে তীব্র বিক্ষোভ দেখাতে থাকে জেন জেড পোস্টার নিয়ে যুব সমাজের প্রতিনিধিরা। প্রচুর সাধারণ মানুষকেও দেখা যায় যে তাদের সঙ্গে রাস্তায় পা মিলিয়ে বিক্ষোভে সামিল হতে। ইতিমধ্যেই মেক্সিকোর বিভিন্ন শহরে জেন জেড এর পোস্টার হাতে বিক্ষোভ শুরু হয়ে গেছে। প্রেসিডেন্টের বাসভবনেও ইতিমধ্যে হামলা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। জেন জেডের এই আন্দোলনকে স্তব্ধ করতে পুলিশ এবং সেনাকর্মীদের নামানো হয়েছে। তারা লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের মাধ্যমে এদের বিক্ষোভকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু উল্টো দিকে পুলিশ বা নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে পাথর ছোড়া হচ্ছে, বোতল বোম ছোড়া হচ্ছে। ফলে মেক্সিকো শহরের অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে। ইতিমধ্যেই মেক্সিকোর নিরাপত্তা সচিব পাবলো ভাজকোয়েজ সাংবাদিক বৈঠক করে শহরে জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে এবং জানিয়েছেন যে সংঘর্ষের ফলে প্রায় আড়াইশো জন মতো পুলিশ কর্মী জখম হয়েছে, তাদের মধ্যে চল্লিশ জন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে বলেও দাবি করেছেন তিনি। এছাড়াও প্রায় দুশো জন মতো নাগরিক গুরুতরভাবে আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে প্রায় একশোর অধিক। ইতিমধ্যেই জেন জেডের এই আন্দোলনে কেন্দ্র করে রাজনৈতিক একটা অচলাবস্থা তৈরি হয়েছে মেক্সিকোতে। ক্লডিয়া শেইনবাউমের অভিযোগ হচ্ছে যে মার্কিনী ষড়যন্ত্রের ফলেই এই ঘটনা ঘটছে, তার নির্বাচিত সরকার ফেলার জন্যই এই ঘটনা ঘটাচ্ছে ট্রাম্প প্রশাসন। যদিও আন্দোলনে অংশ নেওয়া এক বিক্ষোভকারী মহিলা চিকিৎসকের দাবি যে দেশের স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে কোনো গুরুত্বই দিচ্ছে না সরকার, প্রতিদিন খুন হচ্ছে কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারোর কোনো নিরাপত্তাই এই দেশে নেই। এই কারণেই সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা সবাই প্রেসিডেন্ট ক্লডিয়ার পদত্যাগ চাইছেন। যদিও ক্লডিয়া কোনোভাবে পদত্যাগ করতে রাজি নন, তিনি দমন নীতির মাধ্যমেই বিক্ষোভকে থামাতে চাইছেন। ফলে মেক্সিকোতেও যে পরিবেশ ক্রমশ উত্তপ্ত হয়েছে নেপালের পরে, এটা বলাই যায়। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ চীনপন্থী প্রেসিডেন্টকে এখন ক্ষমতা থেকে সরাতে রাস্তায় নেমেছে জনগণ। পাশাপাশি বিক্ষোভকারীদের দাবি হচ্ছে বর্তমান সরকারের নীতি গণতান্ত্রিক মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করছে। তরুণ প্রজন্মের অভিযোগ, রাষ্ট্র যেভাবে পরিচালিত হচ্ছে তাতে করে তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার পথে। যদিও এক্ষেত্রে প্রেসিডেন্ট তিনি কিন্তু দাবিকে উপেক্ষা করে গেছেন, তিনি বলছেন তার সমস্তটাই কার্যত বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। যাই হোক, পরিস্থিতি সামাল দিতে এখন নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এই পরিস্থিতি আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেদিকে অবশ্য তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।